আপনার বাসায় পুরুষ মেম্বাররা নিচে নেমে আসুন। সবাই চন্দ্রিমা উদ্যান মসজিদে জড়ো হন। কেন্দ্রীয় চন্দ্রিমা উদ্যান কেন্দ্রীয় মসজিদে জড়ো হন। সবাই কেন্দ্রীয় মসজিদে জড়ো হন। সবাই চন্দ্রিমা উদ্যান কেন্দ্রীয় মসজিদে জড়ো হন। সবাই চন্দ্রিমা উদ্যান কেন্দ্রীয় মসজিদে জড়ো হন। দলে দলে নেমে আসুন। বাসায় থাকার সময় না আজ। আজকে রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এলাকাকে, ঢাকা উদ্যানকে, আমাদের বাসাকে রক্ষা করতে কেবলমাত্র আমরাই পারবো। কেননা এখানে কোনো প্রশাসন নেই। আমি আবারও বলছি, এই মুহূর্তে দেশে কোনো প্রশাসন নেই। কোনো আর্মি, কোনো পুলিশ এখনো আমাদেরকে রক্ষা করতে আসেনি। যদি কেউ করতে পারে তা আমরা, জনতার দল। সবাই দলে দলে নেমে আসুন। চন্দ্রিমা উদ্যান কেন্দ্রীয় মসজিদে জড়ো হন। এখান থেকে মিছিল বের হবে। আরেকটি জরুরি বার্তা, যদি আপনার বাসায় হামলা হয়ে থাকে, এই মুহূর্তে আপনারা এই নাম্বারটিতে ফোন দিন, 01919060727। আমি সবার সুবিধার্থে আবারও বলছি, আপনারা খাতা কলম বের করে নিয়ে নাম্বারটি লিখে নিন। 01919060727। আবারও বলছি,
নাম্বার
01919060727।
01919।
আবারও বলছি,
সত্য কথা, সব সত্য কথা।
01919060727। সবার সুবিধার্থে আমি আরেকটি নাম্বার বলছি,
লিখতে
01758684303, 01758684303, 01758684303। সবার উদ্দেশ্যে আমি শেষবারের মতো বলতে চাই, আজকের রাতটা ঘুমানোর জন্য নয়, আজকের রাতটা ঘুমানোর জন্য নয়। সবাই জরুরি অবস্থা বিবেচনা করে নিচে নেমে আসুন। এবং যারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে চাচ্ছেন এই এলাকায়, তোমাদেরকে আমি বলতে চাই, জনতার সামনে তোমরা আসলে তোমাদের কোনো ছাড় দেওয়া হবে না। আমি আবারও বলছি, তোমাদের কোনো ছাড় দেওয়া হবে না, তোমাদের কোনো ছাড় দেওয়া হবে না। সবাইকে ধন্যবাদ। কেন্দ্রীয় মসজিদে, চন্দ্রিমা উদ্যান কেন্দ্রীয় মসজিদে সবাই জমায়েত হন। এখান থেকে মিছিল শুরু হবে এবং তারপর আমরা রাস্তায় রাস্তায় গার্ড দিব।